নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হচ্ছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে এম নামের ব্যক্তিদের জীবনে কোন কোন বিপদ ঘনিয়ে আসতে চলেছে এবং তার প্রতিকার কি রয়েছে, সবটাই জানতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই এই ভিডিওটি এম নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বন্ধুগণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত হতে পারবেন এবং আগে থেকে অনেকটাই সচেতনতা অবলম্বন করে চলতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি এম নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। আগস্টের মাঝামাঝি সময়টায় যখন বর্ষার শেষ ভাগ ধীরে ধীরে বিদায় নিচ্ছে, আকাশে মেঘ রোদের খেলা চলছে, ঠিক তখনই এম নামের মানুষদের জীবনে এক অদ্ভুত পরিবর্তনের স্রোত বইতে শুরু করবে। ষোলোই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত এই পাঁচটি দিন যেন একটি ধারাবাহিক নাটকের মতো, যেখানে প্রতিটি দৃশ্যে কিছু না কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। যাদের নাম এম দিয়ে শুরু, তাদের ব্যক্তিত্ব সাধারণত দৃঢ়, সৎ এবং পরিশ্রমী হয়, কিন্তু একই সাথে তারা কিছুটা একগুঁয়ে এবং নিজের মতামতে অটল থাকেন। এই সময়টাই সেই স্বভাবই একদিকে শক্তি হবে, আবার অন্যদিকে বিপদেরও কারণ হয়ে উঠতে পারে। ষোলোই আগস্টের সকালেই হয়তো একটা খবর বা বার্তা আপনার দিনের গতি বদলে দেবে। কর্মক্ষেত্রে হঠাৎ করে নতুন কোনো নিয়ম চালু হতে পারে বা বস আপনাকে এমন একটি দায়িত্ব দিতে পারেন যা আপনার পরিকল্পনায় ছিল না। এই নতুন দায়িত্বের ভেতরে চাপ থাকবে, সময়সীমা ছোট হবে আর সহকর্মীদের সহযোগিতা তেমন নাও মিলতে পারে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কোনো বড় ক্লায়েন্ট হঠাৎ করে শর্ত বদলে দিতে পারে বা পেমেন্ট তৈরি করতে পারে। এখানে প্রথম বিপদ হলো তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। চাপের মুখে আপনি হয়তো এমন একটি পথ বেছে নেবেন যা পরে সমস্যায় সৃষ্টি করবে। প্রতিকার হিসাবে এই সময় আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং সব বিকল্প যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে এবং কোনো প্রস্তাবে তাৎক্ষণিক হ্যাঁ না বলে সামান্য সময় নিতে হবে। এমনকি যদি মনে হয় পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে, তাহলে একজন বিশ্বাসযোগ্য সহকর্মী বা অভিজ্ঞ মানুষের পরামর্শ নেওয়া দরকার।
সতেরোই আগস্ট ব্যক্তিগত জীবনে অস্থিরতা আসতে পারে। পরিবার বা ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে এমন কারো সাথে যার সাথে আপনার আবেগের সম্পর্ক গভীর। ছোট্ট একটি কথা বা আচরণ বড় ঝগড়ার আকার নিতে পারে, কারণ এই সময় আপনার ধৈর্য কিছুটা কমে যাবে এবং অপর পক্ষ সহজে সমঝোতার আসবে না। যাদের প্রেমের সম্পর্কে চলছে তাদের জন্য এই সময়টা পরীক্ষার। এখানে দ্বিতীয় বিপদ হলো আবেগের বশে এমন কিছু বলে ফেলা বা করে ফেলা যা পরে অনুতাপের কারণ হবে। প্রতিকার হিসেবে দরকার হবে ধৈর্য এবং নীরবতা। রাগের সময় কথোপকথন এড়িয়ে চলা, নিজের আবেগকে চিঠি বা নোটে লিখে রাখা অথবা পরিস্থিতি ঠান্ডা না হওয়া পর্যন্ত দূরত্ব বজায় রাখা অনেক ঝুঁকি কমাতে পারে। সতেরোই আগস্টে আর্থিক দিক থেকে কিছু ধাক্কা আসতে পারে। হঠাৎ করে কোনো খরচ সামনে এসে দাঁড়াবে। হতে পারে বাড়ির মেরামত, গাড়ির ত্রুটি বা কারো চিকিৎসা সংক্রান্ত খরচ। ব্যবসায়ীরা হয়তো বাজারে প্রতিযোগিতার কারণে বিক্রি কমে যাওয়ার অনুভব করবেন। এখানে তৃতীয় বিপদ হলো একসাথে অনেক টাকা খরচ হয়ে যাওয়া বা ধার দেনায় জড়িয়ে পড়া। প্রতিকার হিসেবে আগে থেকেই কিছু অর্থ আলাদা করে রাখা, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা এবং যে কোনো বড় কেনাকাটা এই পাঁচ দিনের বাইরে সরিয়ে নেওয়া উপকারী হবে। যারা বিনিয়োগে যুক্ত তারা এই সময় নতুন কোনো প্রকল্পে অর্থ লগ্নি না করাই ভালো, কারণ ঝুঁকি বেশি থাকবে। উনিশে আগস্টে সামাজিক বা পেশাগত যোগাযোগে জটিলতা তৈরি হতে পারে। হয়তো কারোর সাথে ভুল বোঝাবুঝি হয়ে যাবে, যা দ্রুত গসিপ আকারে ছড়িয়ে পড়তে পারে। আবার সম্পর্কে মিথ্যা তথ্য বা অর্ধসত্য খবর কেউ ছড়িয়ে দিতে পারে, যা আপনার ইমেজে প্রভাব ফেলবে। এই সময় কিছু মানুষ এমনও হতে পারে যারা বন্ধুর মুখোশ পরে শত্রুর কাজ করবে। এখানে চতুর্থ বিপদ হচ্ছে অন্যের কৌশলে ফেঁসে যাওয়া। প্রতিকার হিসাবে দরকার হবে সতর্ক যোগাযোগ, কথাবার্তা সংযম এবং যাদের সাথে নতুন পরিচয় হচ্ছে তাদের ওপর তড়িঘড়ি বিশ্বাস না করা। সামাজিক মাধ্যমে কম সক্রিয় থাকা এবং ব্যক্তিগত তথ্য শেয়ার না করাও আপনাকে সুরক্ষিত রাখতে পারে। বিশে আগস্টে শারীরিক ও মানসিক ক্লান্তি বেড়ে যাবে। আগের কয়েক দিনের চাপ, মানসিক অস্থিরতা আর কাজের চাপ একসাথে এসে শরীরে প্রভাব ফেলতে পারে। মাথা ব্যথা, অনিদ্রা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এখানে পঞ্চম বিপদ হলো অতিরিক্ত কাজের চাপে স্বাস্থ্য অবহেলা করা।
প্রতিকার হিসাবে এই দিনটায় যতটা সম্ভব বিশ্রাম নেওয়া, হালকা খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান করা এবং নিজের জন্য কিছু সময় রাখা দরকার। যদি সম্ভব হয় প্রকৃতির মধ্যে কিছু সময় কাটান, যেমন পার্কে হাঁটা বা নদীর ধারে বসা, যা আপনার মনকে শান্ত করবে। এই পাঁচ দিনে আর একটি বড় চ্যালেঞ্জ হলো এম নামের মানুষদের আত্মবিশ্বাস এবং জেদ একসাথে বেড়ে যাওয়া। এই স্বভাব অনেক সময় আপনাকে ঝুঁকির দিকে ঠেলে দিতে পারে, বিশেষ করে যখন আপনি মনে করবেন আপনি আর বাকিরা ভুল। কিন্তু এই সময় আপনাকে শিখতে হবে কখনো কখনো নিজের মত ধরে রাখা উচিত আর কখন আপোষ করে এড়ানো ভালো, কারণ কিছু পরিস্থিতিতে নমনীয়তা আপনাকে বিপদ ডেকে আনতে পারে। বাহ্যিকভাবে বিপদগুলো আসবে চাপ, ভুল বোঝাবুঝি, আর্থিক ধাক্কা, সামাজিক ইমেজের ক্ষতি এবং শারীরিক ক্লান্তি আকারে, কিন্তু ভেতরে ভেতরে এগুলো আপনার অনেক ধৈর্য, পরিকল্পনা, সম্পর্ক ব্যবস্থাপনার ক্ষমতাকে পরীক্ষা নেবে। প্রতিটি বিপদের প্রতিকারই ধৈর্য, সচেতনতা এবং পরিকল্পনার মধ্যে লুকিয়ে আছে। আপনার চারপাশের মানুষের আচরণ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করুন, নিজের সীমা ও সংক্রান্ত বুঝে সিদ্ধান্ত নিন এবং কখনোই কারোর চাপে মুখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। নিজের আবেগকে সামলানোর চেষ্টা করবেন এবং সময় মতো বিশ্রাম নেওয়া হবে এই সময়ের সবচেয়ে বড় চাল। যদি এই নির্দেশনাগুলো মেনে চলতে পারেন তবে ষোলোই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত চ্যালেঞ্জগুলো আপনার জন্য শিক্ষাক্ষেত্র দাঁড়াবে, যা ভবিষ্যতে আরও শক্তিশালী করে তুলবে। প্রতিটি বিপদকে সামলানোর মধ্য দিয়ে আপনি শুধু সমস্যার সমাধানই পাবেন না, বরং নিজের ভেতরে ভেতরে এমন একটি স্থিরতা খুঁজে পাবেন যা আপনাকে আগামী কয়েক মাসগুলোতে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে গোবিন্দ। ওম নমঃ শিবায়।